এমন অবস্থায় এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ঘোষণা দিয়ে ভাঙা আগুন ভাঙচুর এর তাৎপর্য কি মানে এর এই ভাঙা ভাঙি ধুলিস করা আগুন দেওয়া ঠিক আছে কিনা আপনার কাছে এটা আমরা শুনতে চাই কারণ হলো এটা একটা ফ্যাসিবাদ এটা দুই আমল মিলেই হ্যাঁ শেখ মুজিব একাত্তর আগে তার ভূমিকা এটা ইতিহাস নির্ধারণ করবে কিন্তু একাত্তরের পরে শেখ মুজিবের হাতে প্রথম বিচারবহিত হত্যাকাণ্ড শুরু এবং আপনার মানে রাষ্ট্রীয় স্বৈরতন্ত্র যেটাকে বলেন স্বৈরতন্ত্রের জনক সে সে তাকে বলতে পারেন আপনারা তারপরে সেই আপনার ধারার একটা চূড়ান্ত পরিণতি আমরা দেখলাম শেখ হাসিনার হাতে তো সেই চূড়ান্ত পরিণতি আপনার এমনটাই হইল এমন একটা তুঙ্গে যায় অবস্থান করলো যে তাকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পালিয়ে যেতে হলো তার মানে দেখা গেল দুই আমল মিলে এটা একটা এমন ফ্যাসিবাদ ফলে ফ্যাসিবাদ আমরা জানি ক্লাসিক্যালি ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না থাকে একটা এবং সেই সংগঠনটাকে পরিচালিত করে একদল যেখানে দরকার নেই সেখানেও সে মিথ্যা কথা বলে কারণ সত্য কথা বললে তারা রাজনীতি থাকে না তো এরকম একটা জিনিস যেটা ফ্যাসিবাদের থাকে হলো একটা দানবীয় সংগঠন থাকে না কোনো রাজনীতি সেরকম একটা সংগঠনকে রাজনৈতিক সংগঠন আমরা মনে করতাম এটা ছিল আমাদের একটা প্রধান মিস্টেক এখন ডিরেক্ট আপনার প্রশ্নে যদি আসি তাহলে দেখেন হ্যাঁ পাঁচ তারিখেই তো আপনার এটা মাটির সাথে মিশে যাওয়ার কথা ছিল এত দেরিতে কেন এই প্রশ্ন কিন্তু কেউ কেউ তুলছে হ্যাঁ মাটির সাথে মিশে যাওয়া তারপরে হলো এদেরকে আপনার ধরেন যে চিনিয়ার দুঃখ হুয়াঙ্গ নদী বাংলাদেশের দুঃখ গোপালগঞ্জ হ্যাঁ সেটাও আমরা জানি তো কিন্তু এতদিন পরে কেন এতদিন পরে কারণ হলো এটা তো স্পার্ক বার্ডে তো উস্কাই দিতে শেখ ভারতে বসে আপনি ধরেন হ্যাঁ বিভিন্ন গ্রুপে এবং এমন এমন সমস্ত লাইভ এসে আসে এক পর্নোগ্রাফারের লাইভে সে আইসার আগে কথা বলছে আমি বাইদে আমি শেখ হাসিনার কোনো কথাবার্তা শুনি না কারণ বাংলাদেশের রাজনীতিতে আপনার আওয়ামী লীগ শেখ হাসিনা নিয়ে যদি কথা বলতে হয় এর চেয়ে দুঃখজনক আর হয় না এটা পুরোটাই সময়ের অপচয় কারণ আমরা রক্তের বিনিময়ে একটা পোস্ট আওয়ামী অবস্থার মধ্যে পৌঁছাইছি এবং আমাদের রাজনীতি বিকশিত হবে এ কান্ট্রি উইদাউট আওয়ামী লীগ এখানে যখন আমরা পৌঁছাইতে পারবো তখন আমরা আমরা বিকাশ শুরু হবে তো এখনো পর্যন্ত যদি আমরা বত্রিশ হ্যাঁ একাত্তরের চেতনা আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ এগুলোর মধ্যে আটকাই থাকি তাহলে আমার রাজনীতির বিকাশটা হবে কখন এইটা আপনার এবং সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে এটা বত্রিশ নাম্বারের যে হামলাটা এটা হলো শেখ হাসিনা যে উস্কানিমূলক কর্মকাণ্ড ভারতে বসে তারই তার তার বিক্ষুব্ধ জনতা হ্যাঁ এটা তাদের রাগের বহি আকারে করছে আমি মনে করি শুধু রাগের বহি না সেটা হলো আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতির পুরা মডেল এইটা বাংলাদেশের আর মানুষ দেখতে চায় না মানুষ আর যে চায় না তার একটা ধরেন সিম্বল এটা এবং এটা আমি তো মনে করি শুধু মাটির সাথে দেওয়া এটা হ্যাঁ হিংসা বহিপ্রকাশ ক্রোধ রাগের প্রকাশ এটা একটা হইতে পারে আপনাকে গোটা সমাজের যে আওয়ামীকরণ সমাজের যে আপনার চারোদিকে যে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের আমলে আমরা কি দেখি সবাই আওয়ামী লীগ আবার কেউ আওয়ামী লীগ না হ্যাঁ এই জায়গার থেকে আপনাকে মুক্ত হইতে হবে বাড়ি ভাঙ্গা গোটায় দেওয়া এগুলো তো সিম্বলিক এগুলি বড় ইস্যু না বড় ইস্যু হলে আওয়ামী লীগ যে একটা নফসানিয়া থাকার আপনার বাংলাদেশের রাজনীতি মানুষ এবং ফ্যাসিবাদের যে সামাজিকরণ হয়েছে বিশেষ করে শাহবাগের পরে এটা তো আসলে একটা কাল টাকারে মানুষের চরিত্রের মধ্যে ঢুকে গেছে এই জায়গার থেকে দেশকে মুক্ত করতে হবে বত্রিশ নাম্বার ভাঙলো থাকলো এটা বড় ইস্যু না কারণ কি জানেন অভ্যুত্থানের পরে একটা ফ্যাসিস্ট রিজিমের বিদায়ের পরে পৃথিবীর কোন দেশে পৃথিবীর ইতিহাসে কোথাও আপনি দেখাতে পারবেন না যে ফেসিবাদের আপনার কেবলা বলেন মন্দির বলেন এগুলোকে পূজার জন্য প্রোটেক্ট করা হয়েছে সবই দেওয়া হয়েছে আপনি মনে করতেছেন যে বাড়িটা আরো আগে ভাঙে দেওয়া দরকার ছিল কালকে একটু দেরিতেই ভাঙছে তাই তো জি জি ওকে তো সেইটার কারণ হিসেবে আপনি বলতেছেন যে আওয়ামী লীগকে আপনি রাজনৈতিক সংগঠন বলতে আপনি অনেকগুলি প্রশ্নের যদি একটু ছোট ছোট করে জবাব দেন কারণ হচ্ছে আওয়ামী লীগকে আপনি একটা ফেসিবাদী ভাবাদর্শের একটা ফেসিবাদী একটা জায়গা আপনি মনে করেন আপনি যে কারণে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক সংগঠন মনে করেন না সেই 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 কারণে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক সংগঠন কি রাজনৈতিক সংগঠন হইতে পারে ধরেন বিএনপি ধরেন জামায়াত ধরেন বামপন্থী দলগুলা তারা ঠিক আছে তারা রাজনৈতিক সংগঠন হতে পারবে তারা রাজনৈতিক সংগঠন হিসেবে বিবেচিত হবে মানে আপনি যদি ওই ফর্মুলাতে ফেলেন আর কি ইন্টারেস্টিং খুবই গুড কোশ্চেন হ্যাঁ বাংলাদেশে বাংলাদেশের রাজনীতি বলতে আওয়ামী মডেলটাই গইরা উঠছে এখন অন্যান্য যে দলগুলোর কথা বললেন এরা এতদিন আওয়ামী লীগের রিয়াকশনারি পলিটিক্স করছে যে কারণে বাংলাদেশে কোনো দলেরই বিকাশ হয়নি ফলে আপনি যখন বিএনপি বলেন জামাত বলেন এগুলো এতদিনের যে রাজনীতি সেটা হলো আওয়ামী লীগের রিয়াকশনে গইরা ওঠা রাজনীতি ফলে সেই রিয়াকশনের রাজনীতি কম বেশি আওয়ামী আসর রাজনীতি পাঁচ তারিখের পরে জেনজির এই অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষা হলো যে আমরা এমন একটা রাজনীতি চাই যেটা সিটিজেন ভিত্তিক হ্যাঁ গণতান্ত্রিক ভিত্তিক এই জন্য আমি বলি পাঁচ তারিখের পরের রাজনীতি আকাঙ্ক্ষা কি রাজনীতি আকাঙ্ক্ষা হবে philanthropy as politics আগে কি ছিল আগে ছিল politics as philanthropy মানে আমি কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনবো 100 কোটি টাকা নমিনেশন করব 1000 কোটি টাকা জুরি করব এই হলো মডেল হ্যাঁ এখন এটা না এখন মডেলটা হলে আপনি ইমিডিয়েট রাইট নাও এখন জনগণের সাথে কিভাবে থাকবেন তার আলোকে আমরা আপনাকে রাজনৈতিকভাবে বিবেচনা করব তো এখন বাংলাদেশে যেটা হচ্ছে হ্যাঁ ইউ আর ভেরি রাইট যে এখানে এই যে যত দলগুলো বললেন দলগুলোর মধ্যে কম বেশি আওয়ামী আছর আছে যে কারণে বাংলাদেশের রাজনীতি বিকাশ হয় না দেখেন দেশে আওয়ামী লীগ নাই এই ব্যাপার ভীর চিন্তাভাবনা আছে এই জন্য আমি আপনার কাছে একটু বুঝিয়ে দিতেছি যার মানে হচ্ছে যে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের মতো করেই অন্যান্য রাজনৈতিক দলগুলি মানে জামাতে ইসলামী বলি বিএনপি বলি জাতীয় পার্টি বলি বা বাম সংগঠনগুলি বলে তারা আওয়ামী লীগের রিয়াকশন পলিসি

অবস্থার মধ্য দিয়ে যেটাকে আমরা আজকে আমরা যেটা আলোচনা করতে চাচ্ছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে নতুন দলের বন্দোবস্ত না হ্যাঁ আমাদের এখানে পলিটিক্সটা প্রেজেন্ট পলিটিক্স দরকার আমাদের রাজনীতি দরকার আওয়ামী লীগের কারণে কোনো রাজনীতির বিকাশ হয়নি ফলে এখন শিক্ষাটা হলো পাঁচ তারিখের এইটা যে আপনি বিএনপির নামে করেন জামাতের নামে করেন বামের নামে করেন আওয়ামী মডেল আর চলবে না আওয়ামী মডেল থেকে আপনাকে বের হইতে হবে হ্যাঁ এই জন্য এই জন্য আপনার প্রত্যেক দলের জন্য একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে ইউ আর ভেরি রাইট হ্যাঁ তাদের মধ্যে যে আওয়ামী ইলিমেন্ট গুলো আছে আওয়ামী স্বভাব এই জন্য বললাম যে আওয়ামী লীগ হলো আমাদের একটা কমন নবসা এটা জাতীয় চরিত্র আওয়ামী হ্যাঁ এই চরিত্র থেকে মুক্ত হওয়াটা এই রাজনৈতিক দলগুলোর জন্য একটা চ্যালেঞ্জ আকারে আছে তার মানে হচ্ছে আওয়ামী লীগ তো রাষ্ট্র ক্ষমতায় 75 থেকে 96 পর্যন্ত ছিল না 96 থেকে 2001 পর্যন্ত থাকে আবার 2001 থেকে 2009 পর্যন্ত ছিল না তবু মানে এই আওয়ামী লীগের রাজনৈতিক মডেল বা যেটা আপনি নফসিন বা মনন বলতেছেন সেই মননটা আসলে আওয়ামী ভাবধারাতেই ছিল মানে এখন পর্যন্ত রাইট

কিন্তু তাকে আপনি আওয়ামী লীগ মনে করতেছেন তাকে শিল্পী সাহিত্যিক মনে করতেছেন আবার একটা লোক ধরেন যে জিয়া বা অন্য নেতাকে যদি ধরেন সে তার আইকন বা সিম্বল মনে করে তাহলে তাকে আপনি বেনিস্টি মনে করতেছেন না আমলে নিচ্ছেন না হ্যাঁ সে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরি হয়ে যাচ্ছে

এসা সাহেবের ক্ষেত্রে আমরা পুরোপুরি অনেক বেশি পরিমাণে দেখছি পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত কিন্তু আমরা আবার আরেক রকম দেখছি মানে যদি আমরা মোটা দাগের মধ্যে বলি তো এই সবটা দায় হচ্ছে যে আপনি মনে করতেছেন যে বাংলাদেশের পলিটিক্স যে একটা চেহারা পাইছে সেই চেহারাটা আসলে আওয়ামী লীগেরই ছাঁচ করা একটা চেহারা তাই তো রাইট এই চেহারাটা তৈরি করছে হলো এখানকার বামপন্থী যে পলিটিক্স আপনার সেটাকে বলে যে আমি যদি নন পলিটিক্যাল বামপন্থা কালচারাল বামপন্থার সাথে আওয়ামী লীগের যে লিংক তার আলোকে এটা তৈরি হয়েছে যে কারণে এটা বিকশিত হয় নাই আপনি কেন স্পিরিট অফ বাংলাদেশটা আপনার আবিষ্কারই করা হয়নি আপনার কাছে 5 তারিখের পরে এটা আমাদের টাস্ক হবে দায়িত্ব হবে স্পিরিট অফ বাংলাদেশটাকে ইনভেন্ট করা আপনার কাছে কি কখনো মনে হয় যে এই যে এই রকমটা হইছে এটা কোনো না কোনো স্টেজে বাংলাদেশে মানুষ এরকম চাইছিল এরকম কখনো মনে হয় বাংলাদেশের মানুষ দেখেন বাংলাদেশের মানুষ বলতে আপনি কাদেরকে বলতেছেন বাংলাদেশে তো অনেক ধরনের অনেক শ্রেণীর অনেক পেশার মানুষ আছে কে চাইছিল এখানে মেন স্ট্রিম বলতে না বাংলাদেশের মানুষ এটা চাইনি বাংলাদেশের মেজরিটি মানুষের একদৃষ্টে এই যে ধারাটা এই যে আমি যেটাকে শাহবাগি বা বাঙালি বাঙালি জাতিত্ববাদী বয়ানের ডোমিনেন্সি যেটাকে বলতেছি তারাই প্রতিষ্ঠানের মালিক যেহেতু তাদের সাথে ক্ষমতার সম্পর্কটা আমলিক বি বিএনপি যখনই থাকতো তাদেরকে আমলে নিয়ে চলো তাদের সাথে ডিপ কম্প্রোমাইজে বাধ্য ফলে এই মাইনরিটি পাঁচ পার্সেন্ট ছয় লোকটাই এবং এই মিডিল ক্লাস বা আপার মিডিল ক্লাসটাই বৃহত্তর বাঙালি মুসলিম জনগোষ্ঠীর এগেন্স্টে রাজনীতি করে গেছে এটার পিক খুছিল এটার পিকে উঠছিল ওয়ার অ্যান্ড এর সময় এবং এই ধারাটা এট দা সেম টাইম উপভিক ধারা ইসলাম বিদেশের ধারা আকারে মূল ধারা হিসেবে